والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, নিশ্চয়ই মুসলিম পুরুষ এবং নারী, মুমিন পুরুষ এবং নারী, বিনয়ী পুরুষ এবং নারী, সত্যবাদী পুরুষ এবং নারী, ধৈর্যশীল পুরুষ এবং নারী, দানশীল পুরুষ এবং নারী, লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ এবং নারী, যারা আল্লাহকে অধিক স্মরণ করে, জিকির করে, এই পুরুষ এবং নারী যারা আল্লাহ ওয়াদা করছেন, প্রস্তুত রেখেছেন তাদের জন্য ক্ষমা এবং মহা প্রতিদান। আমরা খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। কে ক্ষমা করবেন? আল্লাহর প্রতিদান যদি মহা হয় সেটা হয় জান্নাত। সুবহানাল্লাহ কর। কি হয়? আমরা কোথায় যেতে চাই? এছাড়া তো নামাজ বাদ দেওয়াই সহজ ছিল। জান্নাতে যাব, জাহান্নামে যাব না, তাই আমরা নামাজ ছাড়ি না। অনেক হারামের সুযোগ থাকে, হারামে যাই না, কারণ আল্লাহ নারাজ হলে জান্নাতের দুয়ার বন্ধ। শিরকের কাছে যাই না, কারণ শিরকের কাছে গেলে জান্নাতের দুয়ার বন্ধ। কুফরি করি না, কুফরকারীরা জান্নাতে যেতে পারবে না। বাপ মায়ের সাথে বেয়াদবি করি না, কারণ বাপ মায়ের সাথে যে অন্যায় আচরণ করেছে জান্নাতে যেতে পারবে না। আমরা সবকিছু করি দুনিয়ার জিন্দিগি পাড়ি দিয়ে যেন জান্নাতে যেতে পারি, আল্লাহর ক্ষমা পাই, এটাই তো টার্গেট। কথা কয় না? আমরা দোয়া করলে করলে সব সময় বলি না আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিও, চাইতে চাইতে সর্বোচ্চটা চেয়ে ফেলি। অনেকে বলে আমল করবো আবার জান্নাত কিসের, আল্লাহ যেখানে দেয়, তো ফেরদাউস চাও কেন? টার্গেট তো আছে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়া পড়ি না? শিখাইছে কে? দুনিয়ায় কল্যাণ, আখেরাতে কল্যাণ, আখেরাতে কল্যাণ জান্নাত, জাহান্নামের আযাব থেকে বাঁচলে জান্নাত। সুবহানাল্লাহ কন। এই দোয়া আল্লাহ শিখাইছে না? আমরা পড়ি না? টার্গেট কি? জান্নাত। আমরা ছুটে চলেছি, ছুটে চলেছি। আমাদের একটা স্থায়ী বাড়ি আছে, সেটা হয় জান্নাতে না হয় জাহান্নামে। প্রত্যেকের জন্য দুইটা বাড়ি। কয়টা? ঘুমাই গেলেন? কয়টা? একটা জান্নাতে আর একটা জাহান্নামে। যারা যাবে তাদের জান্নাতের বাড়ি দেখানো হবে, ওইটা ছিল তোমার, নেও নাই। নাউজুবিল্লাহ কন। আর যারা জান্নাতে যাবে তাদের বাড়ি তাদের দেখানো হবে। সে তখন শুকরিয়া করবে আল্লাহর, আলহামদুলিল্লাহিল্লাযী। তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া করবে আর বলবে, আল্লাহ তোমার ওয়াদা আমাদের জন্য সত্যে পরিণত করেছো, এই জন্য সব প্রশংসা তোমার। সুবহানাল্লাহ খান। এই জন্য বন্ধুরা আমার, আমরা সেই পথে রওনা দিচ্ছি। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। মায়ের পেট থেকে যেদিন বের হলাম আমরা তো কিছুই জানি না। আল্লাহ পাক বলেন, তোমার জানার জন্য, দেখার জন্য, বোঝার জন্য আমি তিনটা নিয়ামত দিয়েছি। তোমারে কান দিয়েছি, তোমারে চোখ দিয়েছি, তোমারে বিবেক দিয়েছি। এই তিনটার সমন্বয় তুমি সিদ্ধান্ত নিবে তুমি কোন পথে যাবে। অনন্ত জীবনের শান্তি আছে, অনন্ত জীবনের সুখ আছে, অনন্ত জীবনের কষ্ট আছে। তোমার মাঝখানের এই হায়াতটুকু আমি আল্লাহ তোমাকে দিয়েছি, তুমি খুঁজে নাও তুমি কি করবে। মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব।
ও সাধক, ও পথিক, এই আল্লাহর গোলাম, তুমি জীবনটা সাজায় নাও। চাইলে আখেরাতের জন্য সাজাতে পারো, আখেরাতে আমি দিয়ে দেব। চাইলে দুনিয়ার জন্য সাজাতে পারো, দুনিয়া আমি দিয়ে দেব। তুমি যা চাও তুমি তাই পাবে। তুমি যদি দুনিয়ার জন্য সাজায় রাখো, দুনিয়ার মায়ায় যারা পড়ে গেছে আখেরাতে তাদের জন্য জান্নাত নাই। আখেরাতের মায়ায় যারা পড়ে গেছে আখেরাতে তাদের জন্য জাহান্নাম নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তোমার টার্গেট তুমি নাও, সিদ্ধান্ত তুমি নাও। কিয়ামতের ময়দানে আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। তোমার কাজের উপরে নির্ভর করে তোমার রায় হবে, ফলাফল দেব। যদি দেখি তোমার ভালো কাজের পাল্লাটা ভারী হয়ে গেছে, জান্নাত পেয়ে যাবা, জান্নাতের দরজা খুলে দেব, জাহান্নামে তোমার ঘরটা বন্ধ করে দেব। আর যদি দেখি তোমার জাহান্নামের পাল্লাটা ভারী হয়ে গেছে, জান্নাতের দুয়ারটা তালা মেরে দেব, জাহান্নামটাকে ওয়াজিব করে দেব। এই জন্য গোলাম তুমি কাজ করো, ও কবর পথের পথিক, কবরে যাওয়ার আগে জীবনটা সাজাও। কবরে থাকার পরে আর একটা জগৎ শুরু হবে। ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। আর একটা সিংহায় ফু দিবে। অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম, ওখান থেকে আবার বের করা হবে। আরে আয়াতে বলেছে সিংহায় ফু দিয়া হবে, সবাই দাঁড়াবে, অন্য বলছে দৌড়াবে, সবার গন্তব্য কিয়ামত। সুবহানাল্লাহ। সবার গন্তব্য হলো হিসাব, হিসাব, হিসাব। এই দিনগুলো সত্য এবং সামনে। আমার মরণ কি সামনে, আমার শেষ বিদায় কি সামনে, আমার কবর কি সামনে, আমার জবাবদিহি কি সামনে। আহ, আমার এত সুন্দর সুখের সৌন্দর্যের সাজানো বাড়ি পর হয়ে যাবে। আমার প্রিয়তম স্ত্রী নিঃস্ব হয়ে যাবে, আমার প্রিয় সন্তান গড়াগড়ি দিয়ে কাঁদবে, এতিম হয়ে যাবে। আমার বাড়ির পোষা কুকুরটা আমার জন্য অপেক্ষা করবে, মালিক আর আসবে না। আমার প্রিয় বন্ধু বান্ধবগুলো শেষ বিদায় দিয়ে চিরতরে আমাকে একা রেখে গহীন অন্ধকার ঘরে সবাই হারিয়ে যাবে। আমার জবাব আমার কাছে, আমার মালিকের দরবারে। আমি কি নিয়ে যাচ্ছি?
আমার প্রস্তুতির জন্য এই সময়টা ছিল, কোনভাবে ব্যয় করলাম, আমার আমলের দুয়ারটা খুলে দেখে আমি বলতে পারি আমার যে জবাব হবে। আমি যদি হাতের কাছে প্রশ্ন করি, তুমি যেহেতু আল্লাহর একটা সাক্ষী, বলো আমার ব্যাপারে কি বলবা, হাতের সাক্ষীটা ভালো কিছু হবে না। আপনি নিজে হিসাব করেন যে তুমি একটু কও না, এই হাত আল্লাহর কাছে তো সাক্ষী দিবা, একটু বলো কি সাক্ষী দিবা। হাত যা বলবে, হাতের একটা হাতের সাক্ষী দিতে আপনার ধ্বংস হয়ে যাবেন, আর কিচ্ছু লাগবে না। যত অজাচার, দুরাচার, ব্যভিচার, যত অন্যায়, জাল টিপসই, যত সুদের ব্যাংকে স্বাক্ষর, যত তসরুফ, যত আইল ঠেলা, যত গলা ধাক্কা দেওয়া, ঘুষের টাকা গোনা, হারাম টাকা গোনা, ইয়াতিমের সম্পদ নেওয়া, সবকিছু হাত দিয়া হয়। জাল ভোটটাও হাত দিয়া, বাতিল ক্ষমতায় হাত দিয়া, আলেমরে পিটায় হাত দিয়া, মামলায় সাক্ষী কর দেয় হাত দিয়া। সব দিক দিয়ে এই হাতের সাক্ষী অলরেডি জাহান্নামের কিনারায় নিয়ে গেছে। এই রকমের এখানে এখানে, পায়ে, হাতে, চোখে, কানে, চামড়ায়, জমিনে, কোরআনে, ফেরেশতারা, স্বয়ং আল্লাহ এবং মুহাম্মদ, সবগুলোই তো সাক্ষী। এতগুলো সাক্ষী পাড়ি দিয়ে যেতে হবে আপনাকে। এই জন্য বন্ধু, আমলটা ঠিক করে নেন। সাজানো গোছানো জীবন, এর চেয়েও সাজানো কবর, এর চেয়েও নিখুঁত হতে পারে। যশোরে কবরস্থান দেখছেন কি ফুটানি, লাশ বৈশা রয়েছে ওইখানে। কবরটা খুব সুন্দর না হলে ঢুকায় না, লাশ পচে পচুক, তার কবর সুন্দর করা লাগবে। কবর সুন্দর দিয়ে কি মাপ পাবে? ঘুমায় আসছে, ঘুম আসে, কবর সুন্দর করে কি মাপ পাবে? হ্যাঁ, আমার সেরা জামায় অসুবিধা নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেরা জামা গায়ে দিতেন, কিন্তু ছিলেন রাষ্ট্রের খলিফা এবং জান্নাতি। সুবহানাল্লাহ। আমার বাড়ি নাই, কিচ্ছু না, অত অত টেনশন নাই, কিন্তু আমার ওই ঘরে যাওয়ার আমলটা না থাকলে আমার টেনশন কি। এই জন্য ওই ধান্দা করেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। আল্লাহ কয়, গোলাম প্রতিযোগিতা করে দৌড়া, তুই তোর রবের ক্ষমা কেমনে পাবি ধান্দা কর। আমরা প্রতিযোগিতা করে একজন আর একজনের হক মারি, প্রতিযোগিতা করে একজন আর একজনকে ধ্বংস করি। গরিব বাড়ি যদি পায় দখল করি, ইয়াতিমের সম্পদ পাইলে খেয়ে ফেলি, বোনের সম্পদ পাইলে মেরে দেই, বউয়ের কাছ থেকে বাড়িতে পাঠিয়ে দেই, গলা ধাক্কা দেই, বউয়ের মায়ের বাপের শুনাইয়া মারি যেন যৌতুকটা পাই। হারাম দিয়ে জীবন গইরা বন্ধু জান্নাতে যাওয়া হবে না।
বাইশ বছর ধরে মানুষ এই কথাই বললাম, আমল চেঞ্জ হয় নাই। বাইশটা বছর এই কথাগুলো বলে গেছি, এমন মাহফিল নাই যে বলি নাই, কিন্তু মানুষের হৃদয় হারাম খেতে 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 শক্ত হয়ে গেছে। শুনে শুনে মানে না, মানে না। আরে মাহফিলের সভাপতি রাস্তা দখল করে বেড়া দিছে। আমি বললাম এত বড় একটা মাহফিল করেন, নয় দিন ব্যাপী মাহফিল, আর একজন আর রাস্তা ওই মাথা থেকে সেই মাথা দখল করলেন কেন? কাওয়া অজুহাত খুঁজতেছে কি বলবে। আমি দেখতে পাচ্ছি ওই বেড়াটা না থাকলে আমার গাড়িটা যায়, আমার গাড়ি না গেলে লাশের গাড়িও তো যাবে। ঘুমাই গেলেননি? বন্ধ করে দিছে কে? মাহফিলের সভাপতি। কয়দিন ব্যাপী? নয় দিন। এই কথা কি তার কানে ঢোকে নাই? সেও তো আলেম, কিন্তু পরের রাস্তা বন্ধ করার জন্য ওস্তাদ হবেনি। এইটা দিয়ে জান্নাত হবে না চান্দু। জান্নাত হতে গেলে এই জায়গা পরিষ্কার লাগবে।
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم।
ডাইরেক্ট কথা, গর্ব করে লাভ নাই। আমার সন্তান এত ফুটানি দেখে কাজ হবে না, আমি এত সম্পদের মালিক, ওই গাঁজাখুরি গল্পে কাজ হবে না। আল্লাহকে বুক ঠিক করছো নি? মন সাদা না হইলে তোর খবর আছে। হ্যাঁ, কি আছে? কে বলতেছে? আল্লাহর ভয় গায়ে লাগে না, লাগে না। মানুষ পুলিশের যা ভয় করে, আল্লাহর এটা করে না। খালি যদি এখন অস্ত্র নিয়ে এসে একটু দাঁড়ায়, দেখ কেউ দৌড়াচ্ছে, কেউ বলতেছে এখন কি মারি দেবো কিনা, ভাগবে, চলে যাবে। অথচ আল্লাহ ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এই যে সাররগ, এর চেয়েও কাছে আপনার আল্লাহ। সুবহানাল্লাহ কোন। ওইটা খেয়াল নাই, ওই চিন্তা নাই। আল্লাহ নাফরমানি করে সেকেন্ড পার করতেছে, টেনশন নাই, টেনশন নাই। চিল্লায় গিয়ে কান্দে, অথচ বনের জমি দেয় না। শাহাদাতের জন্য নারায়ে তাকবীর, মরিয়া যাওয়ার স্লোগান দিয়ে নামছে, অজু কইরা নামছে। ওই আমি যে টাকাটা পাই ওইটা দিয়ে লাও, কারণ রাসূল বলেছেন শহীদের ঋণের গুনাহ মাফ হবে না। কথা কি শুনছেননি? শুনছেননি? কিসের গুনাহ? কিসের গুনাহ? বিয়া করবে, বিয়া করবে, টাকা নাই, টাকা নাই, ভাই পঞ্চাশ হাজার দিয়ে দেবো, দুই মাস তিন মাস। কয় হাজার?
শহীদ হবে স্লোগান দিতেছে, ছবি পাঠায়, আজকে দেখাইয়া দিছি, আজকে দিছি মায়ের, দিছি ধাওয়া। কপালে কি ফিতা বাইন্দা নামছে, কিন্তু আমার টাকার খবর কি আল্লাহ জানে। শহীদ হবেন, জাহান্নামে যাবেন। নবী কি বলছে? কি বলছে? ঋণের গুনাহ, ঋণের গুনাহ, ঋণের গুনাহ। উত্তর নাই কেন? এই ঠকবাজি মুসলমানদের চরিত্রে ঢুকে গেছে, এই জন্য উত্তর নাই। এখানে দেখেন, ঋণ দিয়ে দেখেন ইমান চিনা যাবে। এর আগে সবাই দুধে দেওয়া দুলা ভাই, খালি ঋণ দিয়ে দেখেন না কেমনে ঘুরায়। এক মাসের জায়গায় এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর। একজনের টাকা দিছি ষোলো বছর, মানে আওয়ামী লীগ ক্ষমতায় যতদিন ততদিন হয়ে গেছে। টাকা দেয় নাই ফেরত, মাপ চাইছে, ফেরত দেয় নাই। হবে? হবে না। এই জন্য কবরের ধান্দা করেন, আমলের চিন্তা করেন, আল্লাহ যেন আমাদের বুঝ দান করে। শ্রোতা হিসাবে এরা কিন্তু খুব দুর্বল লাগতেছে। হ্যাঁ, মানে বসান বলতে কি আওয়ামী লীগের গালি শুরু করব? ও তাই বলেন না, যদি ওইটা মনে করেন তাইলে মাহফিল থেকে কোনো লাভ নাই, ওটা বিএনপির সমাবেশে যাবেন, তাই না? আলেমরা মাহফিলগুলো নষ্ট করে দিছে। আইসে আওয়ামী লীগরে ফাটাই আর জনগণ স্লোগানটা আজকে দেখাইছে। এইবারটা দেখানোর জন্য এটা, এটা তো তাফসির মাহফিল। হ্যাঁ, এখানে আওয়ামী লীগ নাই, তারা হেদায়েতের জন্য আসছে। এ গালি দিয়ে কি হবে? হ্যাঁ, এই মঞ্চগুলো যতটুকু সম্ভব কোরআনমুখী রাখা উচিত নাকি? হ্যাঁ, এজন্য আলেমদের বিভ্রান্ত করেন না আবার। তা আমি যে আয়াত তেলাওয়াত করেছি এটা একটা কঠিন সূরা, কঠিনের পরে ভয়াবহ, তার চেয়েও দুর্যোগপূর্ণ। এই সূরাটি নাজিল হয়েছে যখন পুরো ইসলামী রাষ্ট্রকে ঘিরে ফেলছে। এখন যেমন ইন্ডিয়া, মিয়ানমার, কি দেখছেন, হু হা হা হে ই হি হি, এই নিয়ে আমার শ্রোতা গোষ্ঠী। ইন্ডিয়া যে বাংলাদেশ ঘিরে ধরছে জানেন? মিয়ানমার যে ঘিরে ধরছে তা জানেন? বাংলাদেশের প্রায় আড়াইশো কিলোমিটার মিয়ানমারের দখলে। কবের ঘটনা? আজকে। মাহফিল ছুটাই দিবে, বসে থাকেন, এখনো মারামারি করেন, কে ক্ষমতায় যাব পাল্লা প্রতিযোগিতা করেন। সিরিয়াটা অলরেডি বিশাল একটা এলাকা সিরিয়ার, ইসরায়েল দখল করে ফেলেছে। আজকে রাতের ভিতরে তারা পুরো নিয়ে নিবে। ঘুমান, হ্যাঁ ঘুমান। এখনো অনৈক্য, এখনো বিভেদ।
এখনো বিভেদ, সেই যৌথ বাহিনী এক হয়ে গেছে ইসলামকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী রাষ্ট্র, কোরআনের সমাজ টিকিয়ে রাখার জন্য নিজ হাতে শাবল নিয়ে খাল খনন করেছে। সুবহানাল্লাহ। আপনি কি করছেন? মেসওয়াক দিয়ে দাঁত মাজছি, সুন্নত। নবীজির পরনে যুদ্ধের পোশাক, সুবহানাল্লাহ কন। নবীজির হাতে হাতুড়ি এবং শাবল, শরীর ধুলায় ধূসরিত, একটা ইঞ্চি জমিন কাফেরদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এটা ছিল বিপ্লবী মুমিনদের শপথ। উনত্রিশ দিন যাবত অবরুদ্ধ, এই সূরা নাজিল হচ্ছে। কয়দিন? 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 খাবার নাই, পানি নাই, জুতা, চামড়ার জুতা ভিজায় খাচ্ছে, খুব তো আরামে আছে। আসতেছে, বাইশ দিন পরে একটা রুটি খেয়েছে ফিলিস্তিন, বাইশ দিন পরে একটা রুটি, বাইশ দিন পরে একটা রুটি। চারিপাশে মুসলিম দেশ, ইসরায়েলরা মারতে মারতে শেষ করে ফেলেছে, বাচ্চাদের শরীর শুকিয়ে গেছে, শরীরে কিচ্ছু নাই। বাংলাদেশে আসতেছে, আলেমদের জন্য আসতেছে, ইসলামপন্থীদের জন্য আসতেছে, বিভেদ সৃষ্টিকারী অনৈক্য ক্ষমতাশীল মানুষদের জন্য আসতেছে, যারা দেশে রাজনীতি করে, দেশকে ভালোবাসে না।
চারিদিক থেকে আসতেছে ক্ষমতা দখলের লড়াই, ভোট দেন ভোট দেন স্লোগান, কিন্তু রাষ্ট্রটা চলে যাচ্ছে কাদের হাতে এ নিয়ে টেনশন নাই। এদেশে চার দলের ভোট চাওয়ার নৈতিক অধিকার নাই, কারণ এই ফ্যাসিস্টদের তাড়ানোর জন্য চার দলের প্রধানত কোনো ভূমিকা ছিল না। ভূমিকা ছিল ছোট্ট ছোট্ট বাচ্চাদের, নিষ্পাপ বাচ্চাদের, গর্ভবতী নারীদের, শিল্পীদের, নায়কদের, গায়িকাদের, কবিদের, এক একটা কলম সৈনিকদের, এক একটা সাংবাদিকদের, এক একটা উদার মনের মানুষদের, যারা দলের ছিল না, মতের ছিল না, তারা ছিল ফ্যাসিবাদ বিরোধী এক স্বাধীন সহযাত্রীর যোদ্ধা, ঠিক কিনা? তাদের রক্তের উপর দিয়ে এদেশ স্বাধীন হলো। আজকে কয় ভোট দেন দেন দেন, একদিকে চাঁদাবাজি, একদিকে ভোটের জন্য পেরেশান, দুই দল দুই দল, জামাত বিএনপির ভিতরে একটা ফাটল তৈরি হয়েছে, এই ভাগ দিয়ে আবার নতুন রূপে ঢুকতেছে এরা, দেশ প্রায় দখলের দিকে চলে গেছে। এইটা নিয়ে, এই চেতনা নিয়ে দেশ স্বাধীন করছে ওরা। ওরা কি পাইছে? ওরা তো কিচ্ছু পায় নাই। আপনারা এখন মন্ত্রী পরিষদ গঠন করার জন্য ব্যস্ত, ওরা কি পাইছে?
ভাইরা আমার, কঠিন দুর্যোগ, না খেয়ে সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ খাবার দেন, পানি দেন, খাবার দেন, একটা খেজুর তো দিবেন, তাও নাই। আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরাহ, আল্লাহুম্মা গফির লিল আনসার ওয়াল মুহাজির। আল্লাহ, আখিরাতের সুখ তো প্রকৃত সুখ, আনসার মুহাজিরদের যারা, আল্লাহ তুমি তাদের মাফ করে দিও, আল্লাহ তুমি তাদের ক্ষমা করে দিও। অর্থাৎ নবীজি বলতে চেয়েছেন, আল্লাহ আখিরাতের জিন্দেগিতে আমার সাহাবীদেরকে তুমি জান্নাতের খাবার খাওয়াইও। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সাহাবীরা বুঝে গেছে নবী খাবার দিতে পারবে না, পেটে পাথর বেঁধেছে, পাথর নবীজিও বেঁধেছে, সাহাবারাও বেঁধেছে। সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ কর। খালি গান গাইলে হবে, পেটে পাথরও বান্ধিলেন নবী ক্ষুধার জ্বালায়। কেন বাঁচছে? ইসলামটাকে বাঁচানোর জন্য। ক্ষুধার্ত নবী, অভুক্ত নবী, অভুক্ত সাহাবা, ক্ষুধার্ত সাহাবা লড়েছে, মরেছে, মেরেছে, সংগ্রাম করেছে, তবুও একটা ইঞ্চি জমিন তারা বাতিলের হাতে ছেড়ে দেয় নাই। আজকে খাবার নেশায় পাগল হয়ে পাগল হয়ে বাতিলের সাথে হাত মিলেয়া দলের পাল্লা ভারী করো মিয়া। তোমরা কি আসলে দেশ ভালোবাসো, নাকি তোমরা ক্ষমতা ভালোবাসো? ইসলাম আদর্শিক লড়াই লড়ে, বাতিলের হাতে হাত রেখে ইসলাম চলে না। সেইটা এই সূরা কঠিন একটা সূরা, সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা। আমি যে অংশ তেলাওয়াত করেছি, উম্মাহাতুল মুমিনিন হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছি, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের আয়াতগুলো তো সব পুরুষদের জন্য, তা আমাদের কি হবে? আমরা তো অর্ধেক মানুষ, আমাদের জন্য তো কোনো খবর নাই। এটা বলেছেন, নবীজি কোনো উত্তর দেন নাই। তিনি এই এত কথা কেন হচ্ছে, কি হইলে? এই তোমরা এক একজনে ব্যাজ নিয়ে আমারে না দেখাইয়ে কথা থামাও ভাই। তোমরা যে স্বেচ্ছাসেবক তা তো দেখতে পাচ্ছি, কথা যেন না হয়। কথা কি শেষ করব না শুরু করব? মন দিয়ে শোনেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বললেন, আল্লাহ রাসূল মসজিদের মেম্বারে চলে গেলেন খুতবা দিতে।
উম্মে সালামা বলেন, আমি তখন চুল আঁচড়াচ্ছিলাম, এই সময় দেখি নবীজি এই আয়াত তেলাওয়াত করতেছেন, যেখানে নারী এবং পুরুষ জান্নাতে যারা যাবে তাদের গুণগুলো আল্লাহ বর্ণনা করতেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই গুণের অধিকারী হলে তা জান্নাতে যেতে পারবে। এই ওয়াদাটা কার? কার?
আ'আদ্দাল্লাহ আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা।
আল্লাহ ওয়াদা করছে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তো মাফই চাই, কি চাই? কথা কয় না।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
মাফ চাইলাম কার প্রতি? আল্লাহ অনেক জুলুম করেছি আমাদের উপরে, তুমি মাফ না করলে কই যাব? দয়া করে তুমি মাফ করে দাও গুনাহগুলো, তুমি আমাদের প্রতি দয়া করো, না হয় আমরা ক্ষতির মধ্যে পড়ে যাব। আল্লাহ
রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা।